হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমার বড় ভাইকে সঙ্গে নিয়ে তৈরি করলাম একটি কাকতাড়ুয়া। তো এই কাকতাড়ুয়াটি কি করে তৈরি করলাম এবং কি কারণে তৈরি করলাম তা এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি জানাবো। তো এই কাকতাড়ুয়াটি তৈরি করার মূলত একটি কারণ হচ্ছে আমাদের লাউয়ের জাংলার মধ্যে লাউয়ের পাতা ডগা ইঁদুরেরা নষ্ট করে ফেলতেছে। মূলত আমরা ইঁদুর তাড়ানোর জন্য এই কাকতাড়ুয়াটি তৈরি করব। তো কাকতাড়ুয়াটি তৈরি করার জন্য আমরা প্রথমে দুইটি লাঠি নিয়ে দড়ি দিয়ে মাঝখানে ভালো করে বেঁধে দিতেছি, দেখতেই পাচ্ছেন। তো ভালো করে বেঁধে নেওয়ার পর এই লাঠির ভিতরে একটি পুরনো পাঞ্জাবি বা শার্ট পরিয়ে দিতে হবে। তো আমরা এই কাকতাড়ুয়াটি তৈরি করার জন্য এখানে আমরা শার্ট ব্যবহার করতেছি। তো আপনারা শার্ট বা পাঞ্জাবি যাই ব্যবহার করেন না কেন একটা বিষয় লক্ষ্য রাখবেন, যাতে কাপড়ের রংটা কালো না হয়। যদি কালো রঙের হয় তাহলে রাতের বেলা ইঁদুরেরা এই কাকতাড়ুয়াটিকে ভালো করে দেখতে পাবে না এবং ভয়ও পাবে না। তো তাই আপনারা এই কালো রঙের কাপড় ব্যবহার করবেন না, অন্য সব রঙের কাপড় ব্যবহার করবেন, পারলে সাদা রঙের কাপড় ব্যবহার করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আশা করছি বুঝতে পারছেন আপনারা কী রঙের কাপড় ব্যবহার করবেন। তো আমি কাকতাড়ুয়ার লাঠির ভিতর শার্টটা পরিয়ে দেওয়ার পর শার্টের হাতার ভিতরে আমি কিছু খড় দিয়ে দিয়েছি। তো দুই হাতের হাতার ভিতর ভালো করে খড় দিয়ে দেওয়ার পর তারপর মাঝখানেও কিছু খড় দিয়ে
কাপড়ের গুটামটা লাগিয়ে দিয়েছি। তো আমরা মাথা তৈরি করার জন্য আমাদের কাছে কোনো মাটির হাঁড়ি বা লাউয়ের খোল ছিল না, তাই আমরা একটি পলি ব্যাগের ভিতর কিছু খড় ভরে
তা কাকতাড়ুয়ার মাথা হিসেবে ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাকতাড়ুয়াটি প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাউয়ের জাংলার মধ্যে গিয়ে এই কাকতাড়ুয়াটিকে বেঁধে দেব। তো লাউয়ের জাংলার মধ্যে এই কাকতাড়ুয়াটি এখন বেঁধে দেওয়া হইতাছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এই লাউ গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো এই লাউ গাছগুলো যদি ইঁদুরে নষ্ট করে ফেলে তাহলে কতটা না খারাপ লাগে। তাই এই কাকতাড়ুয়াটি ব্যবহার করলাম, দেখি কাকতাড়ুয়ার ভয়ে ইঁদুর পালায় নাকি। যদি কাকতাড়ুয়ার ভয়ে ইঁদুর না পালায় তাহলে নতুন কোনো পদ্ধতি ব্যবহার করতে হবে ইঁদুর তাড়ানোর জন্য। তো এখানে আমাদের লাউয়ের জাংলার পাশাপাশি এখানে কচু গাছ লাগানো হয়েছে, তার পাশাপাশি লাল শাক এবং উস্তার চারাও রয়েছে। তো এখানে মূলত সাতাশটা ধরনের সবজি লাগানো হয়েছে, এগুলো আমাদের বাড়িতে খাওয়ার জন্য লাগানো হয়েছে। আর হচ্ছে জমিতে কচুর লতির পরিমাণটা একটু বেশি, তাই আমরা কচুর লতি মাঝে মাঝে বিক্রি করে থাকি। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।